ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চতন্ত্রের গল্প শিয়াল ও সারসের বুদ্ধির লড়াই, এই গল্পটি আমরা শুনব। এক সময়ের কথা, এক সুন্দর গ্রামে থাকত এক চালাক শিয়াল আর এক বুদ্ধিমান সারস। কিন্তু একদিন শিয়ালের চালাকি সারসের সামনে ধরা পড়ে গেল। সেটা কিভাবে, সেটা জানার জন্য আমাদের সঙ্গে থাকো এই মজাদার পঞ্চতন্ত্রের গল্প। এই গল্পে শেখাবে যে অন্যকে যেমন ব্যবহার করবে তেমনই প্রতিদান পাবে। তাহলে চলো সবাই দেখে নেওয়া যাক শিয়াল ও সারসের বুদ্ধির লড়াই। এক গ্রামে এক চালাক শিয়াল বাস করত। সে খুব ধূর্ত ছিল এবং অন্যদের বোকা বানিয়ে মজা নিতে খুব ভালোবাসত। একদিন সে তার বন্ধু সারসকে নেমন্তন্ন করল এবং বলল, বন্ধু, আজ তুমি আমার বাড়ি এসো, আমি নিজে রান্না করে তোমাকে খাওয়াবো। সারস খুবই আনন্দিত হলো এবং ঠিক সময়ে শিয়ালের বাড়িতে এসে হাজির হলো। শিয়াল পাতলা ও তরল স্যুপ রান্না করলো এবং সেটি একটি চৌড়া থালায় পরিবেশন করল। শিয়াল নিজে সহজেই সেই স্যুপ খুব মজা করে খেতে লাগল, কিন্তু সারস তার লম্বা ঠোঁটের জন্য একটুকুও খেতে পারল না। সে মনে মনে খুব দুঃখ পেল, কিন্তু কিছু বলল না। শিয়াল মজা পেয়ে মনে মনে হাসল। তারপর কিছুদিন কেটে গেল। পরে হঠাৎ একদিন সারস শিয়ালকে তার বাড়িতে নিমন্ত্রণ করল। সেও স্যুপ রান্না করলো, কিন্তু সেটি পরিবেশন করলো লম্বা গলা বিশিষ্ট একটি পাত্রে। সারস নিজের লম্বা ঠোঁট দিয়ে সে স্যুপ খুব মজা করে খেতে লাগল, কিন্তু শিয়াল একটুকুও খেতে পারল না। শিয়াল বুঝতে পারল যে সে যেমন করেছিল তেমনই প্রতিদান পেয়েছে। সে লজ্জিত হলো এবং সারসের কাছে ক্ষমা চাইল। তাহলে গল্প এতটুকুই। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? অন্যের সঙ্গে যেমন ব্যবহার করবে তেমনই প্রতিদানে পাবে। অন্যকে ধোকা দিলে একদিন নিজেই ধোকাতে পড়তে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আরও নতুন গল্প পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।